পরিস্থিতিতে আমরা মনে করি অমুসলিম ভাই যারা আছেন, হিন্দু তারা আমাদের ভাই, শিখ যারা আছেন সর্দারজি এরা আমাদের ভাই, খ্রিস্টান তারা আমাদের ভাই, বৌদ্ধ তারা আমাদের ভাই। আমরা একজোট হয়ে প্রতিবাদটা করতে চাইছি এবং যাতে প্রতিবাদটা ভালোভাবে হয় এবং এটা আপনার জনগণের কাছে পৌঁছায়, সরকারের কাছে বার্তা যেন পৌঁছায়, এটা হলো মূল লক্ষ্য উদ্দেশ্য। আমাদের অনেক কিছু দাবি দেওয়া থাকবে, সেটা ওই দিন আপনারা দেখতে পারবেন। এবং যেভাবে সংবিধান এবং বেআইনিভাবে এই আইন তৈরি হয়েছে, কিভাবে মেনে নেওয়া যাবে এটা? সংবিধান একদিকে, ক্ষমতা একদিকে। সংখ্যাগরিষ্ঠ বুলডোজারের ক্ষমতা দিয়ে কেন্দ্র সরকার এটা পাশ করিয়েছে, এটা কোনো সন্দেহ নেই। সেই কারণে বাংলা সহ ভারতবর্ষ তোলপাড় যে ওয়াকাফ বিল নিয়ে কি হবে, আমরা নিশ্চিত চাইব না, আমি কোনোদিন চাইও না যেটা কোনো ধর্মের বিরুদ্ধে কারোর বিরুদ্ধে লড়াই। আমি মনে করি সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভাই তারা আমাদের দাদা, আমরা সংখ্যালঘিষ্ঠ, আমরা হলাম তাদের ভাই। দাদা অসুখ হলে ভাইকে দেখে, ভাই অসুস্থ হলে দাদাকে দেখে। এখানে সাম্প্রদায়িকতার কোনো প্রশ্ন নেই। এটা একটা মৌলিক আমাদের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে, হওয়ার মানে জায়গায় চলে এসছে। কি হবে না হবে সেটা ভবিষ্যৎ বলবে। তবে যে সমাজ, যে জাতি ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে পারে, এরাও লড়াই করেছেন, শিখ ভাইরাও, তো তারা ময়দানে শান্তিপূর্ণভাবে নামবেন। অশান্তি আমরা চাই না, উচ্ছৃঙ্খলতা চাই না, এবং আমাদের বক্তব্য রাখার জায়গা আছে, আমরা সেটা রাখব। এই কারণে বৃহস্পতিবার আমরা সভা ডেকেছি, আশা রাখি অনেকেই উপস্থিত হবেন। এখন কিছু আলোচনা চলছে, কেউ আসবো বলেছেন, কেউ আসবেন না, আর সময় পাবেন না, সেটা আজকে ব্যক্ত করে লাভ নেই। এগারোটায় শুরু করব, দুটো আড়াইটার মধ্যে আমরা শেষ করব। আপনাদের উপস্থিতি আমরা কামনা করি। আমাদের বক্তব্য, আমাদের কথা আপনারা যথাযথভাবে পৌঁছে দেবেন, এটাই হলো মিডিয়ার কর্তব্য, মিডিয়ার দায়িত্ব। আমি জানি মিডিয়ার মধ্যে এখানে যারা আছেন অনেকেই খবরের কিছু দেবেন, কিছু দেবেন না, এটা মিডিয়াদের একটা স্বভাব, তাদের ব্লাডে আছে, ওই নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। যতটুকু পারবেন দেবেন, পজিটিভ দেন বা নেগেটিভ দেন, সেটা আপনারা ঠিক করবেন। হয়ে গেছে, আমি উর্দুতে বললি এবার।